হারানো সুর বেজে উঠেছে সকল ক্রিকেট প্রেমী দর্শক শ্রোতার মনের মাঝে। হঠাৎ করেই ক্রিকেটকে বিদায় জানিয়ে অবসরের সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তবে তিনি ইচ্ছা পোষণ করেছিল নিজের দেশের মাটিতে খেলার মধ্য দিয়ে টেস্ট ক্রিকেট থেকে বিদায় নেবেন। তবে নিরাপত্তাহীনতার অভাবে তার এই মনের আশাটা পূরণ নাও হতে পারে। দীর্ঘ দেড় যুগেরও বেশি সময় ধরে বাংলাদেশ দলকে সার্ভিস দিয়ে আসছেন বাংলাদেশের এই অলরাউন্ডার। তাই একটি বিদায়ী সংবর্ধনা তার প্রাপ্যই ছিল। তাই আমরা আবার একথা বলতেই পারি, যে দেশে গুণী ব্যক্তির কদর দিতে জানে না, সে দেশে গুণী ব্যক্তি কখনো জন্ম নেয় না। কিন্তু আমাদের দেশে একজন সাকিব আল হাসান ছিল, যার কাছ থেকে আমরা অনেক কিছুই পেয়েছি, যিনি আমাদের ক্রিকেটকে নিয়ে গেছেন একটি উচ্চতর পর্যায়ে, যার জন্যই আমাদের দেশে ক্রিকেটকে সারা বিশ্ব চিনে। অথচ এই সাকিব আল হাসান তার বিদায় বেলা একটু ভালো সংবর্ধনা পেতে পারছেন না। তার পিছনে অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের নিরাপত্তাহীনতার অভাব। যদি বাংলাদেশ তাকে নিরাপত্তা দিতে পারত, তাহলে হয়তো তিনি আরও অনেকদিন বাংলাদেশ দলকে সার্ভিস দিতে পারত। তা না হলে তিনি হঠাৎ করে এভাবে অবসরে চলে যেতেন না।